উফ, হাওয়া হাওয়া বলবো, এই দুইখানা ফ্যান চলতেছে, তারপরে আবার এই পাখা পাখাটাও হাত দিয়ে চালাইতেছি দিন রাত চব্বিশ ঘন্টা যখনই টাইম পাই, তাও গরম যাইতেছে না শরীর থেকে। উফ আহ কি গরম কি গরম, ওরে বাবা রে, ওরে মারে, ও মা, উফ কি গরম রে, একটু হাওয়া কত বাবা।
ও মা, তুমি যে বললে আজকে এসি কিনবা, তুমি যে বললে আজকে এসি কিনবা,
উফ, এসি তো কিনবো রে বাবা, এসি কিনবো। কত কষ্ট করে টাকা জমা করছি, খাবো না, আমার পেট গরম।
খাবে এটা?
উফ, কত কষ্ট করে তোর বাবা আর আমি শীতকালে টাকা জমা করে রাখছি, এসি কিনবো। কয়দিন যা গরম পড়ছে, আজকে আমি এসি কিনতে যাবো বলে রেডি হয়ে আছি।
এটা হাওয়া দিচ্ছি তোমাকে,
না আমি আমাদের তুই খা। কি গো, এই যে কই গেলা?
এখানে বসি,
এই যে
আসো, তোমার এসি কিনতে যাবো। তো দুপুরবেলা বললাম না খেতে খেতে, বিকেলবেলা এসি নিয়ে আসবো।
এসি
সরো।
উফ উফ উফ,
কি এসি টাকা?
এসি নিয়ে আসি। টাকা মানে এই যে শীতকালে তুমি আর আমি দুজনে কাম করে ব্যাংকে টাকা রাখলাম তোমার অ্যাকাউন্টে, হ্যাঁ আশি হাজার টাকা জমা করলাম কত কষ্ট করে, সেই টাকাটা নিয়ে ভালো এসি কিনবো।
হ্যাঁ হ্যাঁ,
চলো।
ও আমি লটারি খেলে তো সব টাকা শেষ করে দিলাম গো।
কি করছো?
লটারি খেলে সব টাকা শেষ,
কি কি কিনছো?
কিছু কিনে নাই। লটারি খেলে সব টাকা শেষ, ব্যাংকে আর টাকা নেই।
ওরে আমার মাথা ভন ভন করে ঘুরতেছে। এই লোকটার সঙ্গে কি খেয়ে আমার বাবা বিয়ে দিছে। এই আমি এত গরমে থাকতে পারতাছি না, আমি এসির জন্য এত কষ্ট করে কত কাজ কইরে টাকা জমা করছি, তুমি দিছো এক টাকা, আমি দিছি দশ টাকা, এরকম করে করে অ্যাকাউন্টে আশি হাজার টাকা জমা করছি। হ্যাঁ তুমি লটারি কিনছো লাখ লাখ টাকা পাওয়ার আশা করে, এত এত লোভ তোমার। তুমি আমার টাকা নিয়ে আসো, আমি গরমে টিকতে পারছি না। আমি আমার মেয়েটারে কত আশা দিছি আজকে আমরা এসি নিয়ে আসবো। হ্যাঁ কই আগে তো একদিনও বলো না এই কথা যে আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, শেষ করে ফেলেছি আমি।
তুমি তো আর বলো নাই, তার জন্য আর বলি নাই।
হুম, তোমাকে কি বলবো কি বলবো তোমাকে, এসি কেনার জন্য টাকাগুলো জমা রাখছি, তোমার লটারি কেনার জন্য কিনছি, লটারি কেনার জন্য আমি টাকা জমা রাখছি। হায় রে কি করছে রে, হায় রে এই জুয়া খেলার মতন তুমি লটারি খেলছো?
হুম।
কোনোদিন তো পাও নাই, তুমি লটারি গেল। হ্যাঁ, কোটি টাকা পাওয়া লোক তোমার, অতি লোভে তাঁতি নষ্ট করে আইছো।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না, তুমি আমার জানতে পারো, আমার এসি কিনে দাও, আমি আমি হাত ফেল করবো এই গরমে। বলো তো সব থেকে গরমে কষ্ট কি? ও ও ও রান্না বান্না করা, রান্না করতে গেলে অসহ্য লাগে, কষ্ট লাগে, আর আমার গা জ্বালা করে, ঘাম ছুটে ছুটে ঝোলের মধ্যে পড়ে।
সবচেয়ে গরমে কষ্ট, কষ্ট কিছুই না, আমার তো কষ্টই লাগে না। রান্না বান্না করা, হ্যাঁ তারপরে কষ্ট তো একটু লাগবেই। হ্যাঁ, এগুলো খাওয়াচ্ছে আমাদেরকে রে,
আরে রুটি বেলতে যায় কপাল থেকে ঝড় ঝড় করে ঘাম রুটির মধ্যে পড়ে।
আর এগুলো আমাদেরকে খাওয়াচ্ছে।
আরে মনে করলাম একটা এসি কিনবো আর একটা মাইক্রো ওভেন কিনবো, এসি নিচে বসে বসে মাইক্রো ওভেনে রান্না করবো। আরে ঘাম খাওয়াবো না কি খাওয়াবো? হ্যাঁ হ্যাঁ, কাঠে রান্না করবো, ঘাম ঝরবে না কি ঝরবে শরীর থেকে?
বাবা রে বাবা,
তুমি যেখান থেকে পারো ডাকাতি করবা না চুরি করবা না ছিনতাইকারি করবা, আগে টাকা নিয়ে আসো।
এই গ্যাসে গ্যাসে হুম,
আজকে আমি অনশন করবো, আমি কিচ্ছু খাবো না, আমি কেন কাজও করবো না, আগে আমার এসি চাই। তাই বল, এসি চাই, এসি চাই, এসি চাই, আজকেই এসি চাই।
এসি চাই, এসি চাই, এসি চাই, আজকেই এসি চাই।
ওরে আমার মাথা গরম করতেছে রে, এই হাওয়া দাও মাথায়, আমার এসির টাকা দাও, আমার এসির টাকা দাও, টাকা নিয়ে
আমাকে হাওয়া দাও,
এই তো এসি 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 দিচ্ছি তো,
আসো, টাকা নিয়ে আসো, আমার হাওয়া দাও, এই হাওয়া দে রে।
দাও দাও, আমাকে দাও।
এই এতগুলো টাকা কি করছো?
বললাম তো এক কবার বলবো।
ও মা, আমার মাথা ঘুরে বেড়াচ্ছে।
মাথা ঘুরেছে, ঘুরে শুয়ে থাকো।
আমি কিসের জন্য টাকাগুলো জমা রাখছি?
টাকা রাখছো রাখছো,
হ্যাঁ, আমার বমি পাচ্ছে না মিষ্টু, কথা শুনে আমার বমি পাচ্ছে।
না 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 না,
আশি হাজার টাকা আমি খাই নেই, আমি ফাস্টফুড খাই নেই রে, আমি মোগলাই খাই নেই, আমি চাউমিন খাই নাই, আমি এই কিচ্ছু খাই নাই রে।
হ্যাঁ।
কত বিরিয়ানি ভালোবাসি, সব টাকা আমি জমা রাখছি, আমি ভরসে ঘি খালিছি রে। এই বেটা ছেলেকে বিশ্বাস করি। আমার টাকা দাও, আমার এসি কিনে দাও, এখনই চাই, এসি চাই।
দেবো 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 দেবো, এসি কিনে দেবো।
ও আমি মিষ্টু, আমি কি হাত ফেল করেছি? আমার কেমন ঘাম ছুটতেছে। এই দেখ তো কোনো বাড়িতে এসি চলতেছে নাকি? চলতো এসি নিচে যাই। এই যা তো বেরো, আমার চোখের সামনে থেকে বেরো।
কেন এসি কিনবে না?
এই তুমি যে করছো টাকা লটারিতে লাগাইছো।
ধার করে কিনবো।
এই মিষ্টু, এই ফ্রিজের থেকে বরফ নিয়ে আয় তো, আমার মাথার চাঁদি গরম হয়ে যাচ্ছে। উফ, এই একটা কথা সহ্য করতে পারছি না আমি কালকের থেকে। আমি কত কষ্ট করে সারাটা শীতকাল টাকা জমা করছি। আনছিস বরফ দে। উফ, মাথায় দি বরফ, আমার মাথা গরম। কালকের থেকে তোর বাবার কথা শুনে আমার মাথা আরো বেশি গরম হয়ে গেছে রে। দে গামছা জড়ো করে দে, মাথায় দি। কত কষ্ট করে আমি তোর বাবার কাছ থেকে টাকা নিয়ে, আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে আমি কাজ করে কতগুলো টাকা আমি জমা করছি এসি কেনার জন্য রে। আর ওই তোর বাবা কি করছে, বেশি টাকা না, এই বরফেও তো আমার মাথা গরম হচ্ছে না। বেশি টাকার লোভে উনি উনি কী করেছে, লটারি কিনেছে বলে ওই আশি হাজার টাকা, আজ পাঁচ হাজার কাল দশ হাজার, লটারি কিনে কিনে সব ফুতুর করেছে। একটা টাকা লটারিতে যেতে নাই, আশি হাজার টাকা ঠকিয়ে আইছে রে। ও আমাকে কোনো দিনই কথা বলে নাই। দে দে বরফ দে, বরফ দে। এই শয়তান লোক আমার জ্বালায় দিচ্ছে রে। দেখ আমার সারা শরীর গোটা উঠে গেছে এত গরমে। হাই রে গরম, হাই রে গরম রে। আমি কত কষ্ট করে টাকা জমা করে এসি কিনবো মনে করলাম, আমার এসি হইল না। কষ্টে আমি এসির কষ্টে পাগল হইয়া যাইতেছি। অসুখ তোর বাবা আজকে বাড়িতে। কালকে যে ওই যে গালাগালি দিছি, বলেছি চুরি করুক ডাকাতি করুক জানতে পারুক, আমার এসি আগে ঘরে আনতে। যতক্ষণ এসি না আনবে না রান্না করব, না তোদের খেতে দেব, না আমি নিজে খাবো। আমি বরফ চাপাতে বসে থাকি। দেখ তো দেখ ফ্রিজে আর বরফ আছে নাকি নিয়ে আয়, সবগুলো ভর্তা হয়ে গেছে। আমার মাথার চাঁদি গরম, এতটুকু গরম বরফে কিচ্ছু হবে না। নিয়ে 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 কিলো কিলো গরম বরফ নিয়ে আয়। সব ঘরে যা আছে সব ভরে ভরে ফ্রিজে বরফ কর, ঠান্ডা হোক আমার মাথায়। তার তোর বাবা আসলে পরে আগে দরজা খুলবি না, দেখবি আগে এসি নিয়ে এসছে নাকি। যদি এসি আনে তাহলে দরজা খুলবি, তাহলে একদম ঘরে ঢুকতে দিবি না। এত বদমাশ লোক, এত সিটার লোক, আমার সঙ্গে সিটারি, বোর সঙ্গে কেউ সিটারি করে? হ্যাঁ, ওর সঙ্গে পরামর্শ করে কান টিকিট কাটতেছিস কাট, টিকিট কাটার এত ইচ্ছা তো আমার সঙ্গে পরামর্শ কর। তুই টিকিটের টিকিটের কেটে কেটে সব টাকা ধ্বংস করবি। আমার এসি আসলো না ঘরে। হায় রে এসি, হায় রে এসি রে, আমি তোর জন্যে পাগল হইয়া যাইতাছি রে এসি রে। উফ, আর পাচ্ছি না আমি গরমে, টিকতে পারছি না। এই তোর বাবাকে বল বরফের একটা সুইমিং পুল করতে, আমি ডুবে থাকবো তার মধ্যে। আমার এসির তো কোনো দরকার নাই, বরফ দিয়ে আমার একটা সুইমিং পুল করে দে, আমি ডুবে থাকি রে। পাচ্ছি না, না পাচ্ছি না, গরম সহ্য করতে পারছি না। উফ উফ, পাচ্ছি না।